আমের মালপোয়া। তো মানে কি আগে কখনো খাচ্ছ? যদি নেই খাও তাহলে মোর রেসিপিটা দেখো, দেখে ঘরে তৈরি করে ফেলাইব, সকলে মিলে খাই নেব। তো এই রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি, এটা মুখে দিলেই কিন্তু মিলে, এতটা নরমভাবে তৈরি হয়। তো রঙটা তো দেখো কতটা সুন্দর হয়েছে। তো এরকম করে কিন্তু তোমারও তৈরি করে নিতে পারবো। তো আশা করি তোমার ভালো লাগবে রেসিপিটা, প্রথম না শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবো, নতুন কেউ হয়ে থাকলে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তো এখানটা কী হয়েছে, আমি একটা পাকা আম লিছি। তো এই আমের কাতটাকে নেবার জন্য আমি এরকম করে কাটিয়ে নিই। তো তোমারকার মতো করে আমের কাতটাকে বার করে নেবো, ওই যেটাকে পাল্প কয়। তো দেখো এরকম করে আমি কাজটা করে নিই। তো এরকম করে নিলে মনে হয় একটু সুবিধা হয়, তো এই জন্য আমি এরকম করে বার করে নিই। তো এখানটায় আমি মোটামুটি ওই 1 কাপের মতো আমের পাল্পটাকে নেবো। তো মানে যতটা নিতে চাও নেবো। তো আমি আরও কিছু জিনিস অ্যাড করবো, ওই জন্য আমি 1 কাপের মতো এই পাল্পটাকে নেবো। তো নেবার পর আমি কী করবো সেটা দেখে দিই। তো এখানটায় আমটা কিন্তু ভীষণই পাকা, দেখো এই পাকা আমটা হলে তাহলে এই যে মিষ্টিটার রঙটা কিন্তু খুব ভালো আসবে। তো আমটাকে নেবার পর আমি ওই যে এলাচের বীজটাকে লিছি আর কিছু মৌরি লিছি, ওই 1 চামচের মতো নিয়ে ভালো করে একটা পেস্ট তৈরি করে লিছি। তো এইগুলা দিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে, সেই জন্য কিন্তু এগুলা দিতে হবে। তো লিবার পর ভালো করে ঘুরিয়েও লিছি। তো এটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলি। লিবার পর কী করি তোমার একটু দেখে নাও। তো এখানটায় আমি আটা দিয়ে বানাবো বলে আজ 1 কাপ আটা লিছি। তো ওর সঙ্গে দিতে হবে চাল গুঁড়ি। তো চাল গুঁড়ি নেই রইলে সুজি দিতে পারো, এখানটা ওই 4-5 চামচের মতো চাল গুঁড়ি বা সুজিটা দিতে পারো। তো দিলে কিন্তু এই যে মালপোয়াটা কি ভালোভাবে যে মানে দেখতে পাবো বা বুঝতে পারবো। তো অল্প একটু লবণ দিই, তো মানে নেই পছন্দ করলে নেই দেবো, কিন্তু আমি পছন্দ করি তাই একটু দিচ্ছি। আর এখানটা যেটা দিই সেটা হলো দুধের সর। এইটা যদি একবার দাও তো রেসিপির মধ্যে আলাদা একটা স্বাদ আসবে। তো নেই রইলে একটু গুঁড়া দুধ দিয়ে দেবো, কিন্তু রইলে কিন্তু অবশ্যই দেবো। তো দেওয়ার পর আমি 1 কাপ পুরো দুধ দিয়ে দিই এই সময়। তো অল্প অল্প করে দিয়ে দিই, দিয়ে মিশিয়ে নিতে হবে। তো তোমার একটা কাজ করতে পারো, আমের পরিমাণটাকে বাড়িয়ে দিতে পারো। এখানটায় আমি 1 কাপের মতো আমটা খেলেছি আর বাকিটা মোর দুধ দিয়ে কাজটা করে নিলি। তো দুধ দিয়ে কাজটা করে নিলে স্বাদটা অনেকটা বাড়ে, এই জন্য। তো প্রথমে আমি 1 কাপ নিয়েছিলি, তারপরে হাফ কাপে একটু বেশি নিচ্ছি। তো এরকম করে করে মোটামুটি 2 কাপের মতো দুধ কিন্তু লেগে যাবে। আর যেহেতু সুজি বা চাল গুঁড়ি থাকে সেজন্য দুধটাকে টানে নেবে। তো এই যে মিশার কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাহলে দেখবো যে এই যে মিষ্টি বা পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। তো অবশ্যই এরকম করে একটু সময় নিয়ে কাজটাকে করে নিতে হবে। তো আমি এখানটা 5 থেকে 7 মিনিটের জন্য এভাবে মিশিয়ে নিচ্ছি, দেখতেও পারো কত সুন্দর হচ্ছে। তো এটা হয়েছে আর কীরকম দেখো, উপর থেকে ফেলারি দেখো কীরকম হচ্ছে, একটু ঘন করেই মাখাইছি। তাছাড়া এটাকে রাখে দিলে 30 মিনিটের জন্য, তখন কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। তো এখানটায় মাত্র 15 মিনিটের জন্য সময় পাচ্ছি, তাই 15 মিনিটের জন্য রাখছি। দেখাবো তোমার কাছে কী হচ্ছে। একটা শিরা তৈরি করে নিতে হবে, সেই জন্য কী করছি আমি 2 কাপের মতো চিনি নিচ্ছি, 2 কাপের মতো জল নিচ্ছি। একদম সোজা হিসাব, 2 কাপ জল 2 কাপ চিনি লিয়া একটু গরম করতে বসাইছি। তো গরম হয়ে গেলে আমি কী করব, একটু এলাচ দিচ্ছি, দুটো এলাচকে একটু থেতো করে দিতে হবে, মানে একটু ছেঁচে নিতে হবে। তারপরে যেটা আমি দিয়েছি এটা তোমার কাছে নেই রইলে নেই দেবো, রইলে দিলে কালারটা ভালো আসবে। তো এখানটা একটু আমি ওই কেশরটাকে দিচ্ছি, দেওয়ার পর 3-4 মিনিট ফুটে নিচ্ছি। নেবার পর দেখারি কীরকম হচ্ছে। আমি একদম ঘন করে ফুটাইব নি, একটু চ্যাটচ্যাটে বা ওই তেলের মতো মনে হলেই হবে। তো দেখো চ্যাটচ্যাটে হয়েছে। তো আমি এই সময় কী করবো, গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে এটাকে আমি কী করবো, একটা আলাদা পাত্রে ঢালে নেবো, কেননা এই কড়ার মধ্যেই রান্নাটা করবো এই জন্য। তো এরকম একটা পাত্র নিচ্ছি, গভীর পাত্র। নেবার পর এটাকে ঢালিয়ে আমি চাপা দিয়ে এখন রাখিয়ে দেবো। তো তারপরে এই ব্যাটারটাকে দেখে দেবো, চলো কী অবস্থায় আছে। আমি 15 মিনিট পরে দেখারি, তো মানে কিন্তু আধ ঘন্টা রাখিয়ে দেবো। আধ ঘন্টা রাখে দিলে সুজি হোক বা চালের যে গুঁড়া ডালি সেটা কিন্তু ভালো করে ফুলে সেট হয় ভালো করে। তো একটু ঘন হয়েছে, তো ঘন হোক এরকম হলেই হবে। তো সুন্দর হয়েছে জিনিসটা। আমি 15 মিনিট পরে মোটামুটি তোমাকে দেখারি। তারপরে তেলটাকে লিছি, তো পরিমাণ মতো তেল দেওয়ার পর একটু ভালো করে গরম করে লিছি। তো তেলটা কীরকম ফুটে তো মানে দেখতেও পারো। তো সেও গরম তেলের মধ্যে কিন্তু এরকম করে ঢালে দিতে হবে। তো এখানটা আমি ছোটো ছোটো করে বানারি, তোমরা চাইলে বড়ো করে তৈরি করে নিতে পারো। তো দেখো দেখি কতটা সুন্দর করে ফুলে উঠে রে। শুধুমাত্র এই ভালো করে মাখিয়ে নিলে কিন্তু সুন্দর করে ফুলে উঠবে। তো তোমরা একটু বেকিং সোডাও দিতে পারো, আমার মনে হয় দেওয়ার দরকার নেই, যদি দিতে চাও দেবো, কিন্তু আমি তো এখানটা দিই। তাও দেখো কত সুন্দর ফুলে রে। তো এমন ফুলে রে যে ফাটিয়ে রে, তো এতটা সুন্দরভাবে কিন্তু ফুলে যাবে। তো এরকম উল্টে পাল্টে ভাজে নিতে হবে। এটাকে দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি, তারপর এরকম করে ভাজে নিবি। কি সুন্দর করে ভাজে নিচ্ছি দেখো, আর কালারটাকে দেখো একদম মানে প্রাণটা জুড়ে যাবে এত সুন্দর কালারটা। তো এটাকে এখন তুলিয়া রাখিয়ে দিই, তারপরে আবার কিছু ভাজে নেবো। ভাজে নেবার পর কী করতে হবে তারপর তোমাকে দেখিয়ে দেবো। তো একই রকম করে আমি কাজটা করে নেবো। আর ব্যাটার যদি ভীষণ ঘন হয় তখন একটু দুধ দিয়ে দেবো, আর যদি পাতলা হয় তখন একটু ময়দা বা আটা মিশিয়ে দিলে হবে। তো একটু দেখে শোনা কাজটা করে নেবো। তো এদিকে একা ভাজা হরে হোক, ওইদিকে একটু দেখে দিই কী করতে হবে। তো এই যে সিরাপটা দেখো একটু গরম আছে, এই গরম অবস্থাতে কাজটা করে নিতে হবে। এই যে ভাজে রাখছিলি ওইগুলোকে এরকম করে আমি দিয়ে দিই, ওই 2-3 মিনিট রাখে দিলে ঢাকা দিয়া কি সুন্দর নরম হয়ে যাবে। আর যদি দেখো এই জলটা ঠান্ডা হয়ে যায় তাহলে আর একটু গরম করে নিতে হবে। তো এই অবস্থাতে আমি একটু ঢাকা দিয়ে রাখিয়ে দিচ্ছি 2 মিনিটের জন্য। আর এইদিকে একা দেখো কি সুন্দর ভাজা হয়েছে। তো একাকেও আমি একটু ভাজে নিই, ভাজে নেবার পর নামিয়ে লিয়া একাকেও ওই জলের মধ্যে আমি জেঁকে দেবো। তো তার মানে দেখতে পাবো আমি কি করব।
শুধু রঙটা দেখো কত সুন্দর, ওই আমের রঙটা যদি ভালো হয় না তাহলে এটাকে দেখতে ভীষণ ভালো হয়। তো দেখো 2 মিনিট পরে কতটা সুন্দর নরম হয়েছে। তো এটাকে আমি তুলে নিলি, তুলে নেবার পর আরও জায়গা আছে সেটাকে মধ্যে আমি দিয়ে দেবো। তো যেহেতু আমি এক্ষুনি তৈরি করছি সে কারণে এই যে মালপোয়াগুলো বেশ গরমও আছে, তো এক্সট্রা করে আর জলটাকে গরম করতে হবে না, ওইগুলাকে একটু দিয়ে দিতে হবে। দিয়া তো এটাকে আমি কী করছি 3 মিনিটের জন্য রাখিয়ে দিয়েছিলি, যে কারণে কতটা যে সুন্দর নরম হয়েছে সে তোমার দেখলে বুঝতে পারবো কতটা সুন্দরভাবে তৈরি হবে। তো আমি রাখে দেবো ওই 3 মিনিটের জন্য। তো 3 মিনিট পরে তোমার দেখো, দেখেই বুঝতে পারো যে কতটা সুন্দর নরম হয়েছে, একদম নরম তুলতুলে মুখে দিলেই মিলে যাবে। আর খাতে যে কতটা সুন্দর হয়েছে, একবার তৈরি করো, খাও, তারপর জানাইব কতটা সুন্দর হয়েছে। তো একদম কাছ থেকে তোমাকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, একবার দেখে নাও, একদম চোখটা জুড়ে যাবে এতটা সুন্দর। তো এই গরমে আমটা কিন্তু সহজে তো মানে পাইয়াবো। তো একবার যদি হাতের কাছে এরকম আম পাও, পাকা আম বা কালারটা যদি ভালো হয়, তো এরকম একটা রেসিপি তৈরি করে ফেলাও দেখি, তারপরে মুখে জানাইব কীরকম লাগছে বা কীরকম তৈরি হয়েছে। তো একটা জিনিস মাথায় রাখবো, এটাকে একটু ভালো করে মাখিয়ে নেবো। এই কাজটা অবশ্যই করতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে আর একটু সময় ধরে রাখিয়ে দিতে হবে। যত সময় ধরে রাখবো তত এই মিষ্টিগুলো ভালোভাবে তৈরি হবে। তো আশা করি আজকে তোমার রেসিপিটা ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে আমি ভিডিওতে একটা লাইক দেবো, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো, আর নিচে কমেন্ট করে জানাইবো এই রেসিপিটা কীরকম হয়েছে আর আমার ভাষাটা কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবো। তো আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন আমার ভাষাটি কেমন লাগছে। যদি ভালো লাগে সেটা জানাবেন, অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন, আর ওই ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।